আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আজ আলোচনা করব যে আমরা অনেকেই রয়েছি Google ads run করতে চাই। আসলে আমরা কেউই জানি না, অনেকেই আমরা জানি না যে Google ads কিভাবে কাজ করে এবং Google ads এর কাজটা কি, আসলে Google ads কিভাবে রান করলে সব থেকে ভালো পরিমাণ রেজাল্ট পাওয়া যায়, এই সকল বিষয় আমরা কিন্তু জানি না, অনেকেই আছি। আর যারা জানি অলরেডি তারা তো আমরা অনেকেই জানি, যারা আমরা জানি না তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি থাকতেছে। সো চলুন আমরা বেশি দেরি না করে দেখে আসি বা জেনে আসি কিভাবে Google ads সব থেকে বেশি কাজ করে। সর্বপ্রথম আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, Google ads আপনারা সাধারণত রান করতে পারেন কোনো কিছু সেল করার উদ্দেশ্যে। কোনো কিছু সেল করার উদ্দেশ্যেই কিন্তু আমরা সাধারণত একটা ক্যাম্পেইন রান করে থাকি। হতে পারে সেটা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, হতে পারে সেটা Google ads campaign. যে কোনো ক্ষেত্রে কোনো কিছু সেল করার জন্য আমরা সাধারণত ক্যাম্পেইন রান করে থাকি। সো আপনি যদি একটা ক্যাম্পেইন বা কোনো একটা প্রোডাক্ট সেল করতে চান, ই কমার্স বিজনেস হতে পারে, আপনি যে কোনো বিজনেসে যে কোনো প্রোডাক্ট সেল করতে পারেন অনলাইনের ক্ষেত্রে। তবে এক্ষেত্রে যদি আপনি Google ads run করতে চান, ওই যে প্রোডাক্টটা আপনি সিলেক্ট করছেন, আপনি যে প্রোডাক্টটা সেল করতে চাচ্ছেন, সেই প্রোডাক্টের অবশ্যই আপনাকে কিওয়ার্ড রিসার্চ করতে হবে, অবশ্যই কিওয়ার্ড নির্বাচন করতে হবে। ওই কিওয়ার্ডটা লিখে এমন কেউ সার্চ করতে পারে বা এমন কিওয়ার্ড আপনাকে রিসার্চ করতে হবে যেন এই কিওয়ার্ডটা লিখে কেউ যদি গুগলে সার্চ করে সে যেন আমার প্রোডাক্টটি পেয়ে যায়। তাহলে আপনার কিন্তু ওইটাকে কিওয়ার্ড রিসার্চ বলে থাকে। তাহলে সেটাকে কিন্তু কিওয়ার্ড রিসার্চ বলে থাকে। আপনি যদি এমন একটা কিওয়ার্ড নির্বাচন করেন যেই কিওয়ার্ডটা লিখলে আপনার পণ্যটাই আসবে, সেটাকে আমরা কিওয়ার্ড রিসার্চ বলে থাকি। সো এইভাবে আপনি সর্বপ্রথম কিওয়ার্ডটাকে রিসার্চ করে ফেললেন। এখন কি কাজ, এখন আসবেন আপনি ক্যাম্পেইনের দিকে। ক্যাম্পেইন একটা রান করতেছেন, এখন হতে পারে সেটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, হতে পারে সেটা সেলস ক্যাম্পেইন, হতে পারে সেটা ভিজিট স্টোর ক্যাম্পেইন। আপনি যেই ক্যাম্পেইনটা রান করেন না কেন, এখানে কিছু বিষয় রয়েছে। আপনাকে ক্যাম্পেইনের নাম দিতে হবে, আপনাকে ক্যাম্পেইনের ডিটেলস সিলেক্ট করতে হবে, আপনাকে ক্যাম্পেইনের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি বলতে আমি কি বোঝাচ্ছি, যে আপনি এই ক্যাম্পেইনটা কাদেরকে দেখাতে চাচ্ছেন। কাদেরকে বলতে আপনি যে প্রোডাক্টটাকে নির্বাচন করেছেন, এই প্রোডাক্টটা তো অবশ্যই কোনো না কোনো রেঞ্জের বয়স যাদের রয়েছে, বা 30 থেকে 40 বা 20 থেকে 40 রেঞ্জের মানুষগুলোই একমাত্র আমার এই পণ্যটা ক্রয় করতে পারে, সেই সকল বয়সটা নির্বাচন করবেন। এটা ছেলেদের প্রোডাক্ট নাকি মেয়েদের প্রোডাক্ট, এটাও আপনি নির্বাচন করতে পারবেন।
সবকিছু যখন আপনি সিলেক্ট করে ফেললেন, তখন আপনি শেষ স্টেপে গিয়ে হচ্ছে নির্বাচন করবেন যে আপনি একজন ক্লিক করলে বা একজন ভিজিট করলে তাকে কত কস্ট আপনি তাকে পে করবেন। এর জন্য অবশ্যই সেটাকে আমরা পিপিসি বলি, পে পার ক্লিক, মানে প্রতি ক্লিকে আমাদের কাছ থেকে গুগল কত টাকা করে কেটে নেবে সেটা আমরা বলে থাকি। সো এটা আপনি গুগলকে কত দিচ্ছেন এটা সিলেক্ট করা যখন আপনার হয়ে গেল, তখন কিন্তু আপনার এডসটা পুরোপুরি রেডি। এখন আপনি পাবলিশ অপশনে ক্লিক করার পরেই আপনার অ্যাডসটা কিন্তু রান হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই যে গুগল অ্যাডসটা আপনি রান করলেন, এই অ্যাডসটা সাধারণত কি খালি শুধু গুগলেই দেখাবে নাকি অন্যান্য কোনো প্ল্যাটফর্মের মধ্যে আপনার এই অ্যাডসটা শো করবে? হ্যাঁ, এটা শুধু গুগল অ্যাডস রান করলে শুধু গুগলেই শো করবে না, এটা শো করবে গুগলের সার্চ কনসোলে, এটা শো করবে ইউটিউবের যে কোনো ভিডিওতে, এটা শো করবে ইমেইলের মধ্যে, ইমেইল অ্যাডস এর মধ্যে ইমেল অ্যাডস আকারে শো করবে। এছাড়াও এই অ্যাডসটি আবার মোবাইলের মধ্যে যে কোনো অ্যাপসে শো করতে পারে, যেহেতু আপনি ক্যাম্পেইন রান করতেছেন গুগলের মধ্যে। আর যদি আপনি ফেসবুকের মধ্যে কোনো ক্যাম্পেইন রান করতেছেন তাহলে শুধু একমাত্র ফেসবুকের ভিডিওতেই বা ফেসবুকের সামনেই বা ফেসবুক হোম ফিডে একমাত্র অ্যাডস শো করবে। কিন্তু আপনি যদি গুগল অ্যাডস রান করে থাকেন তাহলে আপনার গুগলের সার্চ কনসোলে শো করবে, মানে সার্চ ফিডে শো করবে, আপনার ইউটিউবের ভিডিওতে শো করবে, আপনার না অন্যান্য ভিডিওগুলোতে শো করবে। এছাড়াও আপনি ইমেইলের মধ্যে নোটিফিকেশন বা অ্যাডস আকারে দেখতে পাবেন আপনার যদি এই অ্যাডসটা ওই অপশনটা সিলেক্ট করে রাখেন। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে কিভাবে একটা গুগল অ্যাডস রান করলে কোথায় কোথায় শো করবে, কি কি সিলেক্ট করতে হবে। আর গুগল অ্যাডস এর মধ্যে গুগল অ্যাডস রান করলে আপনি হচ্ছে ফেসবুকের মতো করে হচ্ছে ডিটেলস দেখতে পাবেন সবকিছু গুগলের হচ্ছে অ্যানালাইটিক্স অপশনে। গুগল অ্যানালাইটিক্সে আপনি দেখতে পারবেন কতজন আপনার এখানে ভিজিট হলো, কতজনের সাথে কনভারসেশন হইলো এবং কতজনের কনভারসেশনের কারণে বা কতজন ক্লিক করার কারণে আপনার কাছ থেকে কত ডলার চার্জ করলো গুগল। সবকিছু কিন্তু আপনি ডিটেলসে গুগল অ্যাডস এর ড্যাশবোর্ডে পেয়ে যাবেন। সো আশা করছি ক্লিয়ার হয়ে গেছেন যে গুগল অ্যাডস কিভাবে কাজ করে, কিভাবে রান করে, কোথায় কোথায় শো করে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।